আসসালামু আলাইকুম। আমি হিরন এন্টারপ্রাইজ থেকে মোহাম্মদ ফারহান তানভীর বলছি। তো আজকে কিছু কৃষক এই ধরনের গোছা নিয়ে আমাদের কাছে হাজির হয়েছে। গোছার ঠিক নিচের দিকে দেখতে পাচ্ছেন যে গোছাটি ঠিকমতো শিকড় পায়নি, আর উপরের দিকে পাতাগুলো এরকম পুরা পুরা ভাব হয়ে গেছে, যেটা সাধারণত ব্লাস্ট বিএলবি যেটাই বলি আমরা, ব্লাস্টের লক্ষণ আছে পাতাতে। আর নিচের দিকে শিকড়ের সমস্যা আছে। তো এই ধরনের সমস্যার জন্য সমাধান হলো আপনি ফিলিয়া গ্রুপ, ফিলিয়া অথবা ট্যান্সেগ্রোর যে ট্যান্সকোর আছে ওই ওষুধ ব্যবহার করবেন পাতার এই পুরা পুরা ভাব দূর করার জন্য। আর নিচের দিকে এই যে শিকড় পায়নি এই সমস্যাটার জন্য জিঙ্ক দেওয়া যেতে পারে। জিঙ্কের ঘাটতির জন্য এমন সমস্যা সাধারণত হয়ে থাকে। ধন্যবাদ।